বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আজকে থাকবে এমন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে কাশ্মীরি প্যাটেল ফ্যাশন, হ্যাঁ সুপার প্যাটেল বলা হয় যেটাকে। যেই প্রোডাক্ট আপনার একটা শোরুম, আপনার একটা দোকান, আপনার একটা অনলাইন বিজনেসের জন্য বাধ্যতামূলক। এই প্রোডাক্টের মাধ্যমে আপনি আপনার কাস্টমারকে ধরে রাখবেন। ভাই একটা পিলার, যেমন এই শাটারটার জন্য যেমন এই লোহাটা জরুরি, আপনার শোরুমের জন্য তেমন এই প্যাটেল ফ্যাশনের কালেকশনগুলো জরুরি। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন প্যাটেলের মধ্যে অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার WhatsApp নাম্বার দেওয়া আছে। জামার সাথে সালোয়ারটা অ্যাটাচ করা থাকবে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা, কত প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা দেওয়া আছে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা দেওয়া থাকবে। এবং কালার কম্বিনেশনগুলো যদি আমি দেখাই অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এবং কালারগুলো যদি আমি দেখাই, দেখেন চারটা খুব সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা ডিজাইনের দোপাট্টা থাকবে অসাধারণ কোয়ালিটি সম্পন্ন। দেখেন এই ডিজাইনটা একটু খেয়াল করলে দেখবেন কত সুন্দর একটা লুক আছে দোপাট্টার মধ্যে। হ্যাঁ, আর যদি কালার কম্বিনেশন গুলো দেখাই, পাঁচটা পাঁচটা সুন্দর সুন্দর কালার সেট করা থাকছে, পাঁচ কালার পাঁচ পিস এরকম সেট বাই সেট আকারেই নিতে হবে আপনাকে। হ্যাঁ, এরকম সেট বাই সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে জামাটা। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা জামা কিন্তু থাকবে। হ্যাঁ, আর দোপাট্টার কথা না বললেই নয়, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা পেয়ে যাবেন, সবার পছন্দ হবে ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো সবার পছন্দ হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন প্রচুর কালেকশন আছে আমাদের কাছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। হ্যাঁ, অনেক বেশি ডিজাইন আছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা আমার ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অসাধারণ চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে বারো মাস আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পাবেন, ঠিক আছে? আমরা কোনো সিজনাল বিজনেস করি না, কোনো সিজনাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করি না, মাসিক প্রোডাক্ট নিয়ে বিজনেস করি না। আমাদের কাছে সর্বজনীন চাহিদা সম্মত কালেকশন পেয়ে যাবেন একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। দেখেন এটারও কিন্তু খুব সুন্দর সুন্দর এরকম পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। প্রত্যেকটা ডিজাইন থেকে পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আপনারা। হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে দেখে, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার প্রিন্টগুলা। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অসাধারণ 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 কোয়ালিটির মধ্যে। দোপাট্টাগুলো থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা, এবং কালার কম্বিনেশনগুলো দেখবেন প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর কালার সেট করা আছে। এরকম সুন্দর সুন্দর চারটা করে পাঁচটা করে কালার সেট করা থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর হিট লিস্টেড এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। কন্ডিশন দিছে দাও দি। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকছে খুবই রিজনেবল একটা প্রাইস। হ্যাঁ দিই। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর চারটা কালার। হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার চারটা কালার থাকবে, এরকম সেট বাই সেট আকারে নিতে হবে। ঠিক আছে, ব্যাগে থো, ব্যাগে বেড়ে থো,
লাইভ করতে করতে গিয়ে আই পড়তাম।
ওই জানো যা। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার কালেকশন, মানে হচ্ছে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টের নিশ্চয়তা দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। ভাই আমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে আপনার এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে হবে না, এদিক ওদিক ঘোরাফেরা করতে হবে না। দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় একেবারে সর্বোচ্চ মানসম্মত কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, কত চমৎকার চমৎকার কোয়ালিটি, এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, সুতরাং আমি একটা কথা সবার উদ্দেশ্যে বলতে চাই, সময় সুযোগ বুঝে চলে আসতে হবে সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখে দেখে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশনটা দেখেন, সময়ের সাথে সবচেয়ে বেশি চাহিদা সম্মত কালেকশন আপনাদের মাঝে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে ছোট ছোট গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। হ্যাঁ, আর যদি বলি দোপাট্টার কথা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর যদি কালার কম্বিনেশনের কথা বলি, এটা হচ্ছে পাঁচটা সুন্দর সুন্দর কালার থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকার নিতে হবে। হ্যাঁ, পাঁচটা কালারে কিন্তু সম্পূর্ণ আলাদা প্যাটার্নের থাকবে, ব্যতিক্রম ধরনের থাকবে। হ্যাঁ, যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিচ্ছি এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশনগুলো ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে সুপার কিং সাইজ নামাজি একটা দোপাট্টা থাকবে আলহামদুলিল্লাহ। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা দিচ্ছি আমাদের সর্বোচ্চ কোয়ালিটিটা আপনাদেরকে একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। হ্যাঁ, যারা যারা বেস্ট কোয়ালিটির কালেকশন খুঁজতেছেন, যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন খুঁজতেছেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন আপনাদের জন্য কিন্তু ডেলিভারিতে চলে যাচ্ছে আমাদের প্রস্তুত করা পার্সেলগুলো। দেখেন সমগ্র বাংলাদেশে আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য আমরা প্রস্তুত করে রেখেছি। দেখেন সমস্ত বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট প্রেরণ করে থাকি। আপনার লোকেশন যেখানেই থাক না কেন খুব সহজে আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাই আপনার আসতে হবে না, আপনি জাস্ট আমাদেরকে বলে দিবেন যে ভাই আমার এইটা লাগবে, আমার ওইটা লাগবে ইনশাআল্লাহ। আপনার পছন্দের কালেকশন, নির্দিষ্ট কালেকশন, নির্ধারিত কালেকশনটাই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। জাস্ট একটু কষ্ট করে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। পুরো বান্ডেলের টান দাও। দেখেন অসাধারণ কোয়ালিটি, হ্যাঁ ফ্যান্টাস্টিক কালেকশন পেয়ে যাচ্ছেন। টান দাও ওখানে শুধু, হ্যাঁ ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে জামাটা, দোপাট্টাটা দেখেন কত বড় দোপাট্টা, কত বড় দোপাট্টা, হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাত সুপার কিং সাইজ নামাজি একটা দোপাট্টা থাকবে ইনশাআল্লাহ। আপনাদের জন্য আমরা দিচ্ছি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, আলা বস্তা নামাই দাও। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, একেবারে সুপার ডুপার হিট এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার মোস্ট ডিমান্ডিং কোয়ালিটি সম্পন্ন প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি জগৎ জুড়ে চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো। সবচেয়ে বেশি সেল হওয়া একটা প্রোডাক্ট, সবচেয়ে বেশি চাহিদার লিস্টে থাকা একটা প্রোডাক্ট, সুপার প্যাটেলের কালেকশনগুলো দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার যুগোপযোগী কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন ব্ল্যাক কালারের সাথে রেড কালার কম্বিনেশন বরাবরই জমে থাকে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে রেড কালার কম্বিনেশন, এত সুন্দর একটা প্রোডাক্ট, এত চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা থাকবে মারাত্মক লেভেলের সুন্দর। আর দোপাট্টার কথা তো না বললেই নয়, এত সুন্দর একটা দোপাট্টা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির, অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি এক্সক্লুসিভ, অনেক বেশি ইউনিক। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, মানে এত সুন্দর একটা কন্ট্রাস্ট করে দেওয়া হয়েছে ব্লু কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, মানে মাথা নষ্ট করার মতো সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু করে দেওয়া হয়েছে এখানে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই আমাদের প্রোডাক্ট নিয়ে আস্থার সাথে, ভরসার সাথে, বিশ্বাসের সাথে, কনফিডেন্সের সাথে কাজ করতে পারবেন, ঠিক আছে? আমরা আপনাদের জন্য এত সুন্দর প্রোডাক্ট করে থাকি বলার বাইরে। আমাদের এই প্রোডাক্টগুলো আপনি সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটির অথেন্টিক সুপার সফট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দোপাট্টাগুলো থাকবে একেবারে সুপার কিং সাইজ মাস্টার কোয়ালিটির একটা প্রোডাক্ট, আর কালার কম্বিনেশন তো কোনো কথাই নেই আলহামদুলিল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে যুগের শ্রেষ্ঠ কালেকশনগুলো ইনশাআল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। এবং যদি আমি কালার কন্ট্রাস্ট গুলো দেখাই, সুন্দর সুন্দর চারটা ডিজাইন থাকবে, চার রকম। হ্যাঁ দেখেন এটা চারটা ডিজাইন কিন্তু চার রকম থাকতেছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে থাকবে, এত সুন্দর একটা ডিজাইন, এত বেশি চমৎকার একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাগুলোও কিন্তু প্রত্যেকটা ডিজাইনের দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার। যারা হচ্ছে একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার চমৎকার কালেকশনগুলা, একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা আল্লাহর রহমতে সবসময় চেষ্টা করি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে আপনাদের জন্য দিতে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। যারা শুধুমাত্র পাইকারিতে নেবেন তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। নয়শো এক হাজার টাকা বিক্রি হয় এই প্রোডাক্ট আমার কাছে আপনি অর্ধেক দামে পেয়ে যাবেন, ঠিক আছে? হ্যাঁ, হাজার এগারোশো টাকার এই প্রোডাক্ট আমার কাছে কিন্তু আপনি অর্ধেক দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। যত দ্রুত সম্ভব হবে চলে আসতে হবে আমাদের শোরুমে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো সময় আপনি আমার শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশন। আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। সাত দিনের যে কোনো দিন আপনি সরাসরি শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন পছন্দের কালেকশনগুলো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।